আসসালামু আলাইকুম। দুধ আর ডিম থাকলে দারুণ মজার এই ডেজার্টটি আপনি তৈরি করে নিতে পারবেন। হঠাৎ মেহমান চলে আসলে দ্রুতই এই ডেজার্টটি তৈরি করে পরিবেশন করতে পারবেন। এজন্য আমি প্রথমে 4টি ডিম নিয়েছি আর ডিমগুলোকে আলাদা আলাদা করে ভেঙে নিব। এতে করে হবে কি, আপনার যদি কোনো পচা ডিম থাকে এতে করে সবগুলো নষ্ট হয়ে যাবে না। এজন্য ডিমগুলোকে আলাদা আলাদা করে ভেঙে নিয়ে একটা ব্লেন্ডারের জারের মধ্যে আমি 4টা ডিম নিয়ে নিচ্ছি। কোয়ান্টিটি বাড়াতে চাইলে বাড়িয়ে নিতে পারেন। এখানে আমি 1/3 কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। দিচ্ছি সামান্য পরিমাণ এলাচ পাউডার। এবার সবগুলো খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে নেওয়ার পর এখন আমি এর মধ্যে আরও 2 কাপ ঘন দুধ দিয়ে দিচ্ছি। এবার আবারও ব্লেন্ড করে নিব। তো আমার মিশ্রণটি ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা এরকম বাটি নিব। এই বাটির মধ্যে একটা ছাঁকনি দিয়ে দিব। আর যে মিশ্রণটা তৈরি করে নিয়েছি এবার এই মিশ্রণটাকে আমি ঢেলে দিচ্ছি। তারপর ছেঁকে নেওয়ার পর আমি বাটির যে ঢাকনাটা রয়েছে সেটা বন্ধ করে দিচ্ছি। আর ঢাকনাটা অবশ্যই চেপে চেপে বন্ধ করে নিতে হবে। তো আমার ঢাকনাটা বন্ধ করে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলার মধ্যে একটা পাতিলের মধ্যে পানি দিয়েছি আর এর মধ্যে একটা বাটি বসিয়ে দিয়েছি। আমার কাছে স্ট্যান্ড ছিল না, স্ট্যান্ড থাকলে স্ট্যান্ডের মধ্যেই বসিয়ে দিলে হবে। ঢাকনা দিয়ে 20 মিনিট ফুল আঁচে রান্না করে নিব। তো 20 মিনিট পর ঢাকনাটা সরিয়ে একটা টুথপিক দিয়ে দেখে নিতে হবে যে হয়েছে কিনা। তো আমার ডেজার্টটি কিন্তু তৈরি হয়ে গেছে। ঠান্ডা হলে এরকম চারপাশে ছুরি দিয়ে ছাড়িয়ে নিতে হবে। তারপর স্কোয়ার সাইজ করে আমি কেটে নিচ্ছি। আপনি চাইলে লম্বালম্বি করেও কেটে নিতে পারবেন। তো দেখুন ডেজার্টটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর এটা ঠান্ডা করে খাবেন। আমি একটু দ্রুতই কেটে নিয়েছি গরম গরম অবস্থায়, এই জন্য একটু ভেঙে ভেঙে গিয়েছে। দেখলেন তো খুব সহজেই কিন্তু দারুণ মজার ডেজার্টটি তৈরি হয়ে গেল। ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিতে পারেন। দেখা হবে নেক্সট রেসিপিতে। আল্লাহ হাফেজ।